পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জঙ্গলের তালিকা, যেখানে গেলে কেউ আর ফিরে আসে না। নম্বর আট, সিংহ ফরেস্ট। উত্তর পশ্চিম মাদাগাস্কারে অবস্থিত Singh de Bemaraha Strict National Reserve এবং Singh de Bemaraha National Park এর মাঝখানে এই জঙ্গলটি রয়েছে। এখানে চুনা পাথরের গুহা এবং তীক্ষ্ণ পাথরের গঠন দেখা যায়, যা বিশ কোটি বছরেরও বেশি পুরনো। এই পাথরগুলির ধার এতটাই ধারালো যে মানুষের শরীরকে মারাত্মকভাবে আহত করতে পারে। অনেক সময় মানুষ এতটাই আহত হয় যে অজ্ঞান হয়ে পড়ে। তাই এখানে হাঁটার সময় খুব সাবধানে চলতে হয়। নম্বর সাত, যোগ ফলস ফরেস্ট। ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত এই জঙ্গলটিকে অত্যন্ত বিপজ্জনক মনে করা হয়। এখানে ঝর্ণা দেখতে যাওয়ার জন্য ঘন জঙ্গল এবং অন্ধকার গুহার মধ্য দিয়ে যেতে হয়। জঙ্গলের বড় একটি অংশ এখনও নির্জন ও রহস্যময়। এখানে অনেক বিরল প্রাণী যেমন সিংহের লেজ বিশিষ্ট বানর, হাতি ও বিশাল উড়ন্ত কাঠবিড়ালি দেখা যায়। নম্বর ছয়, হোয়া বাচিউ ফরেস্ট। এই প্রায় দুইশো পঁচানব্বই হেক্টর এলাকা জুড়ে থাকা রোমানিয়ার জঙ্গলটি ট্রান্সিলভানিয়ার বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এটি শুধুমাত্র বিপজ্জনক নয়, বরং রহস্য এবং কুসংস্কারে পরিপূর্ণ। স্থানীয়দের বিশ্বাস এখানে আত্মাদের বাস রয়েছে। কিছু গাছের পাশে গেলে বমি, অস্বস্তি এবং ঘুমের সমস্যা দেখা দেয়। তবুও অনেক অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ এই স্থান ঘুরে দেখতে যান। নম্বর পাঁচ, ব্ল্যাক ফরেস্ট। জার্মানির দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত এই জঙ্গল তার সৌন্দর্যের পাশাপাশি বিপদের জন্যও বিখ্যাত। এটি এতটাই ঘন যে অনেক জায়গায় সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। এখানে বিপজ্জনক প্রাণী থাকে এবং অনেক মানুষ দাবি করেছে তারা এখানে অদ্ভুত শব্দ শুনতে পায়। এই কারণে একে ভূতের জঙ্গলও বলা হয়। নম্বর চার, ডার্ক উডস ফরেস্ট। ইংল্যান্ডের প্লাকলে গ্রামের কাছাকাছি এই জঙ্গলটি ভুতুড়ে জঙ্গল হিসেবে পরিচিত। রাতে এখানে রহস্যময় আওয়াজ শোনা যায়, যেমন পদচিহ্ন, আর্তনাদ ইত্যাদি। এই আওয়াজ শুনে অনেকের গায়ে কাঁটা দিয়ে ওঠে। আজ পর্যন্ত এই আওয়াজের আসল কারণ কেউ জানতে পারেনি। নম্বর তিন, ডেনট্রি ফরেস্ট। অস্ট্রেলিয়ার এই ডেনট্রি ফরেস্ট পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রেইন ফরেস্টগুলোর একটি। বারোশো বর্গ কিলোমিটার এলাকায় বিস্তৃত এই জঙ্গলে বিষাক্ত গাছপালা ও প্রাণী আছে। পথ এতটাই জটিল যে সহজেই মানুষ পথ হারাতে পারে। এই কারণে এখানে ঘোরাফেরা করা যেমন রোমাঞ্চকর তেমনই বিপজ্জনক। নম্বর দুই, শিসাংবানার রেইনফরেস্ট। দক্ষিণ চীনে অবস্থিত এই গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ জঙ্গল। দুই হাজার চারশো দুই বর্গ কিলোমিটার এলাকা বিস্তৃত এই বনে তিন হাজার পাঁচশোর বেশি প্রজাতির গাছপালা ও প্রাণী পাওয়া যায়। এটি দক্ষিণ এশিয়ার পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় পঞ্চাশ ভাগেরও বেশি অবদান রাখে। নম্বর এক, অ্যামাজন রেইনফরেস্ট। অ্যামাজন হল পৃথিবীর সবচেয়ে বড় এবং রহস্যময় রেইনফরেস্ট। এর বিস্তার এতটাই বিশাল যে এটি ভেনিজুয়েলা, পেরু, কলম্বিয়া সহ বহু দেশের সঙ্গে যুক্ত। এখানে সুরক্ষা ছাড়া প্রবেশ করা মানে সরাসরি মৃত্যুকে ডাক দেওয়া। ছোট ছোট গাছ বা প্রাণীও মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। বলা হয় এখানেই পৃথিবীর সবচেয়ে বিশাল আকৃতির সাপ পাওয়া যায়, যা একজন মানুষকেও গিলে ফেলতে পারে।